আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব, অনেক বছর পরে যাচ্ছি আমার নানিদের বাড়িতে ঈদের পরের দিন। আর আমাদের সবাইকেই নানি দাওয়াত করেছে ঈদে তাদের বাসায় যাওয়ার জন্য। নানির আবদার, তার ছেলে মেয়ে, তার মেয়ের ঘরের নাতিপুতি এবং ছেলের ঘরের নাতি নাতির বউ সবাই মিলে আমরা যেন তার সাথে গিয়ে একদিন বেড়াই এবং তার সাথে এক ওয়াক্ত খাবার খাই। তো যেই কাজ সেই কথা, আমরা রওনা দিয়ে দিলাম আমার নানুদের বাসায় যাওয়ার জন্য। যেতে যেতে গ্রামের মেঠো পথে খুবই ভালো লাগছিল এবং আমরা সবাই মিলে খুব হাসি আনন্দ মধ্য দিয়ে যাচ্ছিলাম। এটা হচ্ছে আমার সেই চির চেনা নানির বাড়ির রাস্তা, যেটা দিয়ে আমরা ছোটোবেলা থেকেই যেতাম আর কি। তো চলে আসলাম নানুদের বাসায়। আর এটা হচ্ছে আমার নানুদের বাসায় যাওয়ার রাস্তা। গাড়ি থেকে সবাই নেমে আমরা যাচ্ছি নানিদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো তার মাঝে আবার আইমান একটু স্টাইলিস্ট ভিডিও করা দেখে সে আবার ভাবলো টিকটক করছে, একটু পোস্ট নিল আর কি। যাই হোক, তো নানুদের গেটে চলে আসলাম। এসে নামার পরে সবাই তো আমাদেরকে দেখে খুব এক্সাইটেড হয়ে কুশলাদি বিনিময় করছিল। আর আমার ছোট্ট বুড়ি তাহিয়া বুড়ি, সবাই ওকে নিয়ে টানাটানি করছিল, কোলে নিচ্ছিল, আদর করছিল। কিন্তু আমার তাহিয়া বুড়িটা কাউকে যেহেতু চিনে না, সে একটু <laughs> ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কান্না করছিল আর কি। কারো কোলেই থাকতে চাচ্ছিল না, সবাই নিয়ে আদর করছিল, এটা ওটা বলে বলে বুঝ দিচ্ছিল। এটা হচ্ছে আমার সেজো মামা। আর এসেই আমার সেজো মামার দাড়িটা আমার তাহিয়া ধরে ফেলেছে, সেটা নিয়ে সবাই খুব মজা করছিল। আসার পরপরই আমাদেরকে খাবার দিয়ে দিল। খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করে আমরা সব বোনেরা মিলে অনেক মজা করছিলাম, আনন্দ করছিলাম, কথা বলছিলাম। তার মাঝে মনে হলো যে সে আগের নানিদের বাসায় আসলে যেই মজাটা পেতাম ছোটোবেলায়, তেমনই মজা হচ্ছিল। এটা হচ্ছে আমার আপু, আমার মামাতো বোন। আপু তো কিছুতেই আমাদের সাথে আসতে চাচ্ছিল না, যে না তোমরা সবাই সাজুগুজু করে আছো। তারপরেও কি আমরা কথা শুনি, নিয়ে আসলাম। এই যে দেখেন আমার দুই স্টাইলিস্ট বোন শুরু করে দিয়েছিল তাদের স্টাইল। তারা আবার দুজনে খুব ভাব ভালোবাসা আর কি। এরই মাঝেই চলে গিয়েছিলাম আবার নানিদের মাঠের দিকটাতে। অনেক দিন পরে সেখানে যাওয়া, সেই আগের ভালো লাগা ভালো লাগা কাজ করছিল। সন্ধ্যায় আমাদেরকে আবার নানি তরমুজ কেটে দিল, মামিরা ছিল, সবাই মিলে রান্না টান্না করছিল, করার পরে যে রাতের খাবার খেয়ে যাব। আর এই হচ্ছে আমার ছোট আঙ্কেল, আমার ছোট খালু আর কি। আমার বাবুটাকে নিয়ে খুব আদর করছিল, আর আমার বাবুটাও আঙ্কেলকে পেয়ে মানে তাকে খুব আদরের যত্ন রাখছিল আর কি। তো সব মিলিয়ে খুব ভালো ছিল দিনটা। পরে আমরা আবার চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। দিনটা খুবই আনন্দের ছিল, ভোলার নয়। এরকম দিন বারবার ফিরে আসুক, এই আমাদের চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Please like.